এই শীতের সময় আমরা কিন্তু শরীরের, হাতের, মুখের যত্ন নিয়ে থাকি, আর পায়ের যত্ন নিতে অনেকটাই দেরি করে ফেলি। আর যখন পায়ের দিকে তাকাই তখন পাটা কিন্তু একদম ফেটে যায়। গোড়ালিটা এতটা পরিমাণে ফেটে যায় যে গোড়ালি থেকে রক্ত পর্যন্ত আসা শুরু হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সঙ্গে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এমন একটা হোমমেড রেমেডিও দেখাবো, যেটা দেখলে আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন আর রাতোরাত পা ফাটা গায়েব হয়ে যাবে। সকালবেলা উঠে একদম মসৃণ তেলতেলে পা দেখতে পাবেন। আপনারা গোড়ালির দিকে তাকালে চিনতেই পারবেন না যে এই গোড়ালিটা রাত্রে একরকম ছিল, সকালে একরকম হয়ে গেছে। সত্যিই একদম কোমল, একদম মসৃণ পা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইখানে পায়ের গোড়ালিটা কতটা ফেটে গেছে। তো এই গোড়ালি ফাটাটাই কিভাবে একদম রাতোরাত ঠিক করে নিতে পারবেন সেটা আজকে দেখলে বুঝতে পারবেন। একদম কোমল মসৃণ পা। তো চলুন ঝটপট করে শুরু করছি। তবে আজকের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আজকে প্রথম ভিজিট করছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পায়ের মধ্যে কোনো জিনিস অ্যাপ্লাই করার আগে পাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো এইখানে দেখুন আমি বালতির মধ্যে গরম কুসুম কুসুম জল নিয়েছি, আর এই গরম জলের মধ্যে পাটাকে ডুবিয়ে রাখতে হবে। তো অবশ্যই কিন্তু পাটা যেইভাবে আপনারা সহ্য করতে পারবেন সেই রকম গরম জল নিয়ে পাটাকে ডুবিয়ে রাখবেন। তো এইখানে আমি কুসুম গরম জল নিয়েছি, আর তার মধ্যে একটা পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। একটা পাতিলেবু আমি পুরোটাই দিয়েছি। আর এইখানে এক চামচ পরিমাণে খাওয়ার যে নুন থাকে বাড়িতে ব্যবহার করি সেই নুন দিয়ে দিয়েছি। এবার এইখানে আমি এক চামচের মতো শ্যাম্পু দেব। যে কোনো শ্যাম্পু আপনারা নিতে পারেন, আমি এইখানে ক্লিনিক প্লাস নিয়েছি। আর দেখুন জলের মধ্যে খুব ভালো করে সব কিছু এখন গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পরে এবার এইখানে আমি দুটো পাকে সুন্দর করে এখন বালতির মধ্যে ডুবিয়ে রাখবো। আবারও বলছি, পাটা সহ্য করতে পারবে সেই রকম গরম জল দিলেই হবে। এখন আমি 5 মিনিট খুব ভালো করে এখানে দেখুন ডুবিয়ে রাখছি। আর এই পাটাকে 5 মিনিট ভিজিয়ে রাখলে তাহলে সুন্দরভাবে একদম ময়লাটা চলে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন 5 মিনিট হয়ে যাওয়ার পরে জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার খুব ভালো করে পাটাকে এখন ঘষে নেব। এখন আমি এই লেবুর খোসা দিয়ে পাটাকে সুন্দর করে ঘষে পরিষ্কার করে নেব। আর আমরা সবাই জানি লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর এই ভিটামিন সি এর কারণে আমাদের স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। তো এইখানে দেখুন আমি লেবু দিয়ে খুব ভালো করে এখন পাটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে পাটাকে একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে ঘষে নেব।
তাহলে পায়ের যে গোড়ালির কাছে ফেটে যাওয়া মরা চামড়াটা থাকে সেটা খুব ভালো হয়ে পরিষ্কার হয়ে উঠে যাবে। তো এইখানে আমি দেখুন প্রথমে লেবুটা দিয়ে সুন্দর করে ঘষে নিচ্ছি, আর এই লেবুটা দিয়ে ঘষে নিলে খুব ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইখানে দেখুন পাটা কিন্তু আমার সুন্দর একদম চকচক করছে। তো এইখানে দেখতেই পাচ্ছেন পায়ের গোড়ালিটা আমারও কিন্তু হালকা হালকা ফেটে গেছে। আমি এখন সুন্দর করে পাটাকে পরিষ্কার করে নিচ্ছি। লেবুটা দিয়ে ঘষার পরে তারপরে একটা ব্রাশ দিয়ে দেখুন সুন্দর করে ঘষে নিচ্ছি। তো আমি এখানে পায়ের জন্য আলাদা কোনো ব্রাশ নিচ্ছি না, বাড়িতে যে আমরা জামা কাপড় কাচার সময় যেই ব্রাশটা ব্যবহার করে থাকি সেই রকম ব্রাশ থাকলেই আপনারা সেই ব্রাশ দিয়েই কিন্তু পাটাকে পরিষ্কার করে নিতে পারবেন। তো এইখানে দেখুন পাটাকে একদম ব্রাশ দিয়ে সুন্দর করে চকচকা করে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে যদি আপনারা পরিষ্কার করে নেন, এর মধ্যে যে মরা চামড়াটা থাকে যেটা ফেটে যাওয়ার পরে বাড়তি অংশ হয়ে যায় সেটা কিন্তু সুন্দরভাবে একদম রিমুভ হয়ে যাবে। তো এইখানে দেখুন পাটাকে আমি সুন্দর করে একদম ঘষে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যদি এটা রাত্রে ব্যবহার করে থাকেন সকালবেলা পা ফাটা একদম গায়েব হয়ে যাবে। সুন্দর মসৃণ কোমল একদম সফট এইখানে পায়ের গোড়ালিটা আপনারা দেখতে পাবেন। তো এইখানে আমি সুন্দর করে পাটা পরিষ্কার করে নিয়েছি। এবার একটা টাওয়াল দিয়ে খুব ভালো করে পাটাকে মুছে নেব। অবশ্যই বন্ধুদেরকে বলবো একবার আপনারা এইভাবে রাত্রে পা পরিষ্কার করে তারপরে এর মধ্যে যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিন। সকালবেলা দেখবেন পাটা একদম সফট হয়ে গেছে। গোড়ালিটা দেখে আপনারা চিনতেই পারবেন না, এত সুন্দর। তো আমি এখানে দেখুন সুন্দর করে পাটা পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে অ্যাপ্লাই করব বোরোলিন, যেটা আমাদের এই শীতকালে প্রত্যেকের বাড়িতেই থাকে। যদি না থাকে তো অবশ্যই একটা কিনে নিয়ে চলে আসুন। আর যদি বাড়িতে ভ্যাসলিন থাকে সেটা দিয়েও কিন্তু সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিতে পারবেন। আমি দেখুন এইখানে বোরোলিনটাকে একটা চামচের মধ্যে একটু গরম করে নিয়েছি, আর একটু হালকা হালকা গরম অবস্থায় পায়ের মধ্যে লাগিয়ে নেব। তো এইভাবে যদি লাগানো হয় পায়ের ব্যথাও কমে যাবে আর পা ফাটা তো এক রাতেই গায়েব হয়ে যাবে। তো অবশ্যই ঝটপট করে করে নিন। আর কেমন লাগলো আজকের এই হোমমেড রেমেডিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই পদ্ধতি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। অবশ্যই বাড়িতে যদি বোরোলিন থাকে বোরোলিন দিয়ে পায়ের গোড়ালিতে লাগিয়ে নেবেন, আর তাও একটু গরম করে, আর না হলে ভ্যাসলিনকে সুন্দর করে লাগিয়ে নেবেন, দেখবেন পা ফাটা একদম গায়েব হয়ে গেছে। সুন্দর একদম সহজ পদ্ধতি। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমি দুটো পায়ের মধ্যেই সুন্দর করে বোরোলিনটা লাগিয়ে নিয়েছি, আর লাগানোর পরেই কিন্তু বুঝতে পারছেন পাটা কতটা সুন্দর লাগছে। তো এবার এটা সারা রাত এইভাবেই রেখে দেব, সকালবেলা উঠে দেখবেন, আপনারাও যদি এইভাবেই করে থাকেন তাহলে দেখবেন রাত্রে শোয়ার পরে সকালবেলা কতটা সুন্দরভাবে পাটা একদম সফট হয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো পাটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একদম সফট হয়ে গেছে। তো আমি সকালবেলা আবারও একবার ভিডিওটা একটু করে নিচ্ছি। তো এইখানে দেখুন পাটা কতটা সুন্দর লাগছে, আর গোড়ালিটা আপনারা দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু সফট হয়ে গেছে। একদম কম সময় আর কম উপকরণ দিয়েই আপনারা কিন্তু পা ফাটা একদম চিরজীবনের মতো দূর করে দিতে পারবেন। কতটা সহজ পদ্ধতি দেখে বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আর আপনাদেরকে একটু বলে দিই, এটা সকালবেলা আমি পাটা দেখাচ্ছিলাম কতটা সুন্দর সফট হয়ে গেছে দেখুন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।